Hello everyone, good morning, welcome back to our mini vlogs. তো আজকের মিনি ভ্লগস পুজো করতে করতেই শুরু করা যাক। হ্যাঁ, কদিন ধরে ভাবছিলাম যে আমি তো ঘুম থেকে উঠি, রোজ রোজ তোমাদের কি বাসি কাজ বাসি কাজগুলোই করছি সেগুলো কি দেখানো যায়? তো ভাবলাম যে একটু পরিবর্তন আনা যাক, তো সে কারণেই পুজোর ঘর থেকেই স্টার্ট করছি। তো কেমন লাগছে এই আজ মানে দুদিনের এই পরিবর্তন কমেন্ট করে জানাতে একদম ভুলবে না কিন্তু। তো মালা থেকে ফুল ছাড়িয়ে ওখানে রেখে দিয়ে এসে তুলসী মাকে পুজো করতে শুরু করে দিয়েছি। এখানে পুজো করে নিলাম। একটু এদিকের গাছ তোমাদের দেখিয়ে দিলাম, আমাদের তিনতলা ছাদে তুলসী গাছ রয়েছে আর মা মনসার এই গাছটা রয়েছে। যখন দশহরার যে পুজোটা হয় না, তো সেই পুজোতে এই গাছটাকেই মানে এই মা এনাকেই পুজো করা হয় আর কি। তো ছাদের পুজো করে নিচে এলাম। তো নিচে এসেই মা বলল ফুলটাও একটু দিয়ে দিস ঠাকুরকে। তো রজনীগন্ধা ফুলগুলো ছিল, তো সেগুলোই মা বললো একটু দিয়ে দিতে। আর রজনীগন্ধা ফুল কম পড়ে যাওয়ায় আমি একটা গাঁদা ফুলও দিয়ে দিলাম সরস্বতী মাকে। তো ফুল টুল দিয়ে ঠাকুরকে নমস্কার করে নিচে চলে এলাম আবার ছাদে।
আরে পানকৌড়ি, তুই তো এমনিতেই শুকিয়ে যাবে, একটু ঝাপট মার না ডানাটায়, আর না হলে আয় আমি হেয়ার ড্রায়ার দিয়ে তোর ডানা শুকিয়ে দিচ্ছি। এত ল্যাম্পপোস্টে উঠে ডানা শুকানোর কি আছে? হ্যাঁ, এদিক ওদিক করে শুকা, নাহলে তো তোর ডানা শুকাবে না আজকে। শুকাতে শুকাতে মনে হয় তিন দিন লেগে যাবে। Tata, bye bye. কোথায় যাচ্ছে দেখবো আমি ওকে শুধু।
যখনই ভাবি আমার এখানের এই ইনফেকশানটা ঠিক হয়ে গেছে, ঠিক তখনই আবার উৎপন্ন হয়ে যায়। মানে ছোট্ট করে এই এই যে একটা ছাল উঠেছে, দুটো ছাল উঠেছে, তিনটে ছাল উঠেছে। সেলাইয়ের জায়গাটায় ব্যথা, মানে সেলাই জায়গাটা ব্যথার কারণ ওখানে ব্রণ হয়েছে। সেলাইয়ের আবার ব্রণ হয় কারণ? মা আজকে বলছে যে হ্যাঁ রে, তুই তো কালকে মানে মং সোমবার, আজকে তো মঙ্গলবার, কালকে তো তাড়াতাড়ি উঠে পড়েছিলিস, কদিন ধরে তো তাড়াতাড়ি উঠে পড়ছিলিস, তো আজকে দেরি হলো কেন? আমি বললাম যে আমি তাড়াতাড়ি উঠে পড়েছিলাম গো, তাও বিছানায় শুয়েই ছিলাম, কারণ উঠতে ইচ্ছা করছিল না বিছানা ছেড়ে। নাকটা এত সুরসুর করছে না কি বলবো। মা বলছে সেই মানে ঘুম থেকে আজকে উঠে গেছি দশটার সময়, বিছানা ছেড়ে নেমেছি সোয়া এগারোটার সময়, সেই জন্য মা বলছে।
আর এখন ঘড়িতে বাজে শ একটা।
ছাদে বসেছিলাম, রোদ্দুর ছিল ভালো মতন, ভাবলাম একটু রোদ পুইয়ে নিই। চুল তো আগেই আমার শুকানো হয়ে গেছে, ভাবলাম একটু রোদ্দুরটাই পুইয়ে নিই। হনুমানটা এসে বললো, তোরা ঘরে যা, আমি এখন রোদ্দুর পোয়াতে এসেছি। তো তাড়াহুড়ো করে তাকেও দেখানো হলো না তোমাদেরকে যে সে এসে কি বলছে আমাকে, তো সেই জন্য না দেখে আমি নিচে চলে এসেছি। নিচে এসে ভাবছিলাম, গান শুনতে শুনতেই ভাবছিলাম কি করা যায় কি করা যায়, একটা ট্রেন্ডে গান এসেছে, তো সেই গানটা নিয়ে কিছু করা যায় কি না, মানে কি রিলস বানানো যায় ওইটার মাধ্যমে, রিলস হোক কি শর্টস হোক যাই হোক না কেন কিছু তো একটা বানাতে হবে না হয়। তো সেই জন্য আমি একটু বসেছিলাম, ভাবছিলাম কি দিয়ে তৈরি করা যায়, নিজের মুখ দিয়ে আর কি করব, মানে এত তো শর্টস বানিয়েছি আমাকে দিয়ে, একটু আলাদাভাবে করলে কেমন লাগে, তাদেরও তো একটু ইচ্ছা হয় না একটু ফেমাস হওয়ার জন্য। তো ট্রাই করলাম, দেখে নিও শর্টস চলে এসছে। আর তোমরা কি এখনও দেখোনি, যারা যারা আমার সাবস্ক্রাইবার আছো বা যারা এখনও সাবস্ক্রাইবার হওনি, আমি কি শর্টস ছেড়েছি তোমরা কি এখনও দেখোনি? তাহলে তোমাদের একটু এক ঝলক দেখিয়ে দিই নাকি তাদেরকে, আমার পাশেই যদিও আছে সে বসে এখনও, তো তাহলে তাদেরকে একটু দেখিয়ে দিই, কি বলো? এত করেই যখন বলছো যে দেখবো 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 কাকে দিয়ে রিলস বানিয়ে, সরি শর্টস বানিয়েছি, এত রিলস রিলস হয়ে যাচ্ছে না, রিলসই বলে ফেলছি খালি, শর্টস বানিয়েছি দেখবো দেখবো, নাও দেখো। এই যে তারা দুজন লিটল ক্যাট, এদেরকে দিয়ে আমি বানিয়েছি। ভাবলাম এরাই বা কেন বাদ থাকে আমার ব্যাগের এই লিটল ক্যাটটা, এদেরকেও একটু ফেমাস করিয়ে দিই, তো সেই জন্য এদেরকে দিয়েই আমি বানিয়ে দিয়েছি। কি সুন্দর লাগছিল, সরি। তো বল আমি ঠিক করে নিই, ওদের একটু ফেমাস করিয়ে দিই, ওদেরও একটু ইউটিউবে আমি জগতে ঢুকিয়ে দিলাম। এর আগেও মনে হয় এদেরকে নিয়ে, লিটল ক্যাটকে নিয়ে আমি করেছি, তো ঠিক মনে করতে পারছি না এই মুহূর্তে। আমি ততক্ষণ একটু ঠান্ডা লাগছে মাগো, বালাপোশটা একটু গায়ে দিয়ে বসি, তারপরে তোমাদের সঙ্গে গল্প করবো। আবার আজকে একটু বেরোনোর আছে, তো এখনকার জন্য মিনি ব্লগসটা আমি স্টপ করছি। আবার সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে গল্প করবো, সন্ধ্যা দেওয়ার আছে, তারপরে গিয়ে বেরোবো। শীতকালে আমার মতন হইতে তৈরি হয়ে বেরোতে কার কার পছন্দ, মানে আমি যেভাবে রেডি হয়েছি এরকম মাথায় চাপা সোয়েটার, মানে এরম চাপা চাপা ভাব কার কার পছন্দ, পছন্দ হয়ে থাকে কমেন্ট করবে অবশ্যই।
হুম,
এত কেন বিড়ি খায় কে জানে বাবা এরা, বিড়িতে কি মধু আছে। দইটা নিলুম, নিয়ে বাড়ি চলে এসেছি। যাচ্ছি তো কানের মধ্যে কেমন ঢাড় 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 করে আওয়াজ হচ্ছে, কানটা বন্ধ। এবার হাঁটছি, হাঁটার যে আওয়াজটা, পায়ের জুতোর আওয়াজ হচ্ছে, সেই আওয়াজটাই কানে আসছে, সেই আওয়াজের কথাই বলছি। তো দুধ তো বরফ রয়েছে, দুধটা ভিজতে দিয়ে দিয়েছি বাইরে বালতিতে, তখন আমি খেয়ে নিই।
তো পড়া কমপ্লিট করে এদিকে রাত্রিবেলা খাবার দাবার করতে চলে এসেছিলাম। একটু মুড়ি খাবো এখন, মুড়ি আর ডাল। আর এদিকে জল টল ভরে দিয়েছি, তিন দিকে জল ভরে রেখে দিয়েছি, খাবার জল কোনটা কোথায় যাবে সেই জন্য দুটো বড় বোতল ওপরে যাবে। এদিকে লাস্ট ছিল টমেটোর ঝাল করা। Tata everyone, good night.